নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা। আদমের কলমেতে, আদমের কলমেতে তারি নূরের রসনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, ওই নামে মধু মাখা, ওই নামে রহমত মাখা, ওই নামে মজনু হলো মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, ওই নামে সুর দরিয়া পাখি যে গান করিয়া। সবাই বলেন আল্লাহু আকবার। ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নিদানের আখেরাতে তরাতে পুলসিরাতে, নিদানের আখেরাতে তরাতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন ওই তরণী। নবী মোর পরশমণি।
এ বেরাদার ছেলেরা শোনো, তোমার বিবির গলায় মালা দেওয়ার আগে মায়ের গলায় মালা
কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো আপন এ দুনিয়ায় কেউ হবে না। মায়ের মনেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আরশ কুরসি। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আরশ কুরসি। ওই মায়ের পায়ের তলে আল্লাহ রেখেছেন জান্নাতের ঠিকানা। মায়ের মনেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ও মা দশ মাস দশ দিন পেটে রেখে অতি কষ্টে জন্ম দিল, ও মায়ের মনে রইল বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। ছেলের যখন কিছু হয় মায়ের কলেজায় আগুন জ্বলে যায়, ছেলের যখন কিছু হয় মায়ের কলেজায় আগুন জ্বলে যায়, ওই আগুন তো নিভে না কিছুতে। আমার মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। ছেলে আছে এগা বিদেশে বিদেশির রূপে, ছেলে আছে এগা বিদেশে বিদেশির রূপে, মায়ের সাথে দেখা হলো না, মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন রইল কোথায়, মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন রইল কোথায়। ছেলে ভুলতে পারে মা ভুলবে না, মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা।
মা হুরো পারি রইবে আমাদের বরণ করি রে। সুবহানাল্লাহ বলেন না গো। তাই তো বসে আর গর্ব করি গলে দিয়া ফুল আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল নবী আমার পাকা কাল নারী। সকালে ছাড়বেন তরি গো।
তাই তো বসে আরাম করি নদীর পাবো কুল, আল্লাহর নরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। নবীর নামে নবীর নামে দরুদ পড়ে মিজানেতে চড়ে বসবে রে, পাপ উড়ে হালকা হবে, হবে না নেকির সমতল। আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। ভয় করি না জাহান্নামে আগুন।
ভয় করি না জাহান্নামে, কিন্তু জাহান্নামের উপরে ঈমান রাখতে হবে, জাহান্নামকে ভয় করতে হবে, না হলে ঈমান থাকবে না। কথা বুঝতে পেরেছেন? জাহান্নামের আযাব, জাহান্নামের ভয়, আল্লাহর গজবের প্রতি ঈমান রাখতে হবে।
রব্বুল আলামিন এর দুনিয়ায় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দেন। নবী আমার বলেন, খাদিজা কান্দো কেন? জাহান্নামের আযাবকে ভয় করি গো, অন্ধকার কবরে কিয়ামত পর্যন্ত একাই কি করে থাকবো? কাউরির সঙ্গে দেখা হবে না, বিছানা পাবো না, আলো বাতাস পাবো না, খাবার পাবো না। নবী গো, ওই দুই হাত মাটির নিচে গো, কি করে একাই কিয়ামত পর্যন্ত থাকবো? তাই আমি জিকির করি, আল্লাহর জিকির জিকির করি, ওই ভয়াবহ অন্ধকার কবরকে স্মরণ করে। আল্লাহর নবী বললেন, খাদিজা তুমি কি নবীর মুখ থেকে বলতে শুনোনি? বলে কি ইয়া রাসূলুল্লাহ? মাম্মা সাজ্জালা দিলান তামাসাউ ফিন্নার, যারা নবীর সংস্পর্শে এক সময় চলে গেছে মহব্বতে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে।
কোন ফুল ফুটিল রে মক্কা, ওই ফুলের গন্ধে মহানাল্লে উজালা সারা দুনিয়া। কোন ফুল ফুটিল রে মক্কায়, ওই ফুলটি ছিল অতি গোপনে।
ওই ফুলের মর্ম আল্লাহ ছাড়া কেউ না জানা গো। সেই ফুল ফুটিল ফুল পাইল, সেই ফুল ফুটিল ফুল পাইল ভাগ্যবতী আমেনা, কোন ফুল ফুটিল রে মক্কায়। ওই ফুলটির ছিল এত জ্বালা, যে দেখেছে সে হয়েছে পাগল পারা গো। সেই ফুল ফুটিল মক্কা মরুভূমিতে, সেই ফুল ফুটিল মক্কা মরুভূমিতে, উজালা হলো সারা দুনিয়া, কোন ফুল ফুটিল রে মক্কা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেনার কোলে আসবেন। আমেনার গর্ভের মধ্যে রয়েছেন ভাইজান আমার। এবার তাওরাত কিতাবের মধ্যে, ইনজিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনারা হাবিবের কথা বর্ণনা করিয়েছে করেছিল করিয়েছেন করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব, আসমানি কিতাব, হযরত ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল কিতাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার এই আলেমরা বলে বেড়াই আল্লাহর নবী একজন দুনিয়ায় পাঠাবেন আল্লাহ রাব্বুল আলামিন, তাকে রহমতের ভান্ডার করে সমস্ত নবীদের সর্দার করে। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, আর মক্কা শহরে ওই ছেলেটার জন্ম হবে নূর নবী মুস্তাফা। এই রূপালে বেরা এবার খবর দিয়েছে সমস্ত মানুষেরা, এবার সমস্ত সৃষ্টি এবার লালিয়ে আছে, কখন চেয়ে চেয়ে আছে, কখন আল্লাহ দয়ার নবীকে পাঠাবেন। এ বেরাদার আমেনার গর্ভে নবী। এবার নদীর পানি শুকিয়ে যেতে লাগলো, মাছ ব্যাঙ কুমিরেরা এবার কষ্ট পাচ্ছে, ভেবে নিল আর বাঁচবো না, মরে যাব। মাবুদ, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি গো আল্লাহ, তোমার তরফ হতে দয়ার নবী আসার কথা। আল্লাহ গো, তুমি দয়ার নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। লতা পাতাগুলা শুকিয়ে যাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করে, ও রব্বুল আলামিন, তুমি তো তাওরাত ইনজিলে বর্ণনা করেছো, শুনেছি রহমতের নবী দুনিয়ায় আসবে, দয়ার নবীকে রহমতের নবীকে এ পাঠান গো, নইলে আমরা বাঁচতে আর পারছি না। চতুষ্পদ জন্তুর স্তনের দুধ শুকিয়ে গেছে। এ মা।